আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়েছি আম আর কাঁচামরিচের মিক্সিং আচার। এই আচারটা খেতে অনেক মজা। আমার ভাত দিয়ে খেতে আচারটা অনেক ভালো লাগে। তো আচারটা আমি বানিয়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই আচারটা বানাতে খুব সোজা, একদম অল্প উপকরণ দিয়ে আচারটা বানানো যায়। তো প্রথম আমি সরিষার তেল নিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন বাটা, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন আমি দিয়ে দিচ্ছি আমার আগে আমের আচার বানানো সেই আমের আচার। এই আমের আচার দিয়ে আর কাঁচামরিচ দিয়ে মিক্সিং আচারটা বানালে অনেক মজা লাগে খেতে। আমি আরও একবার বানিয়েছি, তো এবার আবার বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচামরিচ কুচি। তো এখানে আমি 4-5টা বোম্বাই মরিচও দিয়েছি। এই আচারটা খেতে প্রচুর ঝাল হয়। এই ঝাল ঝাল আচারটা খেতে আসলে অনেক মজা লাগে। তো সবগুলো উপকরণ আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার।
ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তো রেডি হয়ে গেছে আমার কাঁচামরিচের আর আমের মিক্সিং আচারটা। তো এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তো ঠান্ডা হয়ে গেলে এখন আমি বয়মে ভরে ভরে নিচ্ছি। এই আচারটা খেতে আসলেই অনেক মজা। ঝাল ঝাল ভাত দিয়ে খেতে, মাংস পোলাও দিয়ে খেতে, বিরিয়ানি দিয়ে খেতে, খিচুড়ি দিয়ে খেতে আমার অনেক মজা লাগে। আমি এটা অনেকটা বেশি করে বানিয়ে রেখে দিই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।